বাংলা একটা কথা আছে ইট মারলে পাটকেল খেতে হয় তবে কার ইট কার পাটকেল সেটা নিয়ে প্রশ্ন যে যে ঘটনার জের ধরে কাশ্মীর পেহেল গ্রামে যে ঘটনার জের ধরে আমরা আজকে সারা দিন যাবৎ ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের প্রাথমিক পটভূমি দেখলাম সেখানে আমি আগের ভিডিওটাতে স্ট্যাটিস্টিক্সটা দিয়েছি পরিসংখান কার কি ক্ষতি হলো তবে এখানে অপূরণীয় ক্ষতি হয়েছে পাকিস্তানের কারণ ২৬ জন মানুষের প্রাণ গেছে আর এতে পাকিস্তানের জনগণের মধ্যে এই বিষয়টা কোনোভাবে তারা হজম করতে পারতেছে না তারা চাচ্ছে তাদের দেশ এই যে এত বড় বড় কথা বলে সো এটা প্রমাণ করেন ভারত কিন্তু মোদীর সরকার বিশ্বাস করেন এই আক্রমণটা যেভাবে হয়েছে যেই সিস্টেমে ক্ষেপণাস্ত্র হামলা চালেছে যেখানে বলা হচ্ছে যে বৈশ্বিক সন্ত্রাসীদের আস্তানা ধ্বংস করা হয়েছে তো মসজিদকে সন্ত্রাসীদের আস্তানা এড়াতে এগুলোই করছে এটা কেন করছে মোদী নিজের মান সম্মান বাঁচানোর জন্য জনগণের কাছে এখন পাকিস্তানে এই মুহূর্তে আছে ওই বাটে কেন যে হ্যাঁ ভারত তো ঠিকই মাইরা দিল আমাদের দেশ তো বলল যে রক্তের গঙ্গা বহাই দিবে সিন্ধু নদী দিয়া পাকিস্তানরা হাত দিলে এই করবে সেই করবে তো কইরা দেখান এখন এই জায়গা থেকে পাকিস্তান কিন্তু একটা অভিযান পরিচালনা করবে আমি হান্ড্রেড পার্সেন্ট শুরু এবং গণমাধ্যমগুলো তাই বলছে আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে যে এই মুহূর্তে প্রাথমিক ঘাপে হামলা পাল্টা হামলার পর বড় ধরনের হামলার একটা প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী আর এটা হচ্ছে প্রতিশোধ ভিত্তিক আপনার কি বলা হয় যে হামলা হবে এ অবস্থায় পাকিস্তানের হামলার যে তথ্যগুলো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির প্রতিবেদন বলছে যে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর শহরে বিশেষ নিরাপত্তা নেওয়া হচ্ছে শুধু শ্রীনগর না আশেপাশের আরো কয়েকটা শহরে কারণ কারণ হচ্ছে পাকিস্তানের বিপরীতে যখন ভারত হামলা চালিয়েছে আজাদ কাশ্মীরের বিভিন্ন শহর রাজধানীকে টার্গেট করছে সো পাকিস্তান যখন হামলা চালাবে স্বাভাবিকভাবে জম্মু কাশ্মীরের রাজধানী সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতেই হামলা চলবে তো এই জন্য সাময়িক ভাবে আপনার এই বিমানবন্দরগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভারত পাকিস্তানের মধ্যে আজকে দুই থেকে পাঁচশো ফ্লাইট বন্ধ হয়েছে আপনার ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্য শহরগুলোতেও কিন্তু বিমান মানে এয়ারপোর্টগুলো এই মুহূর্তে বন্ধ ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো অনেক জায়গায় বন্ধ হয়েছে ভারতের বৃহত্তম বাজেট এয়ারলাইন ইন্ডিগো তারা বলছে কাশ্মীর এবং উত্তর ভারতের একাধিক বিমানবন্দরে তারা ফ্লাইট বন্ধ করে দিয়েছে তাদের মতে আকাশ সীমার পরিবর্তিত পরিস্থিতির কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে তো কোন কোন এলাকায় বিমানবন্দরগুলোর কানেক্টেড শ্রীনগর এবং লেহ কাশ্মীর অঞ্চলের পাশাপাশি পাঞ্জাবের অমৃতসর চন্ডীগড় বিকানের ও ধর্মশালা উত্তরে আর উদ্ভূত পরিস্থিতিতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মু সাম্বা কাঠুয়া রাজৌরি এবং পুঞ্চ অঞ্চলের সব স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ শহরে ইসলামাবাদ পাঞ্জাব আরো বিভিন্ন জায়গায় আজাদ কাশ্মীর সহ সকল জায়গায় আপনার স্কুল কলেজ মাদ্রাসা অনির্দিষ্ট কালের জন্য তারা বন্ধ করেছে ভারতীয় সেনাবাহিনী বলছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ভীম্বরগালী এলাকায় ইতিমধ্যে কামানের গোলা নিক্ষেপ করেছিল পাকিস্তান হামলা আপনার হামলা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরেও এদিকে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনী তারাও প্রস্তুতি নিচ্ছে গণমাধ্যমগুলোতে এই তথ্যসূত্র আসছে এখন এই যে একদিনে দেখেন রুপির দরপতন হয়ে গেছে বিভিন্ন দিকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হচ্ছে এই যুদ্ধে লাভ কার হবে আসলে কিন্তু লাভ কারোর হবে না লাভটা হবে শুধুমাত্র রাজনীতির খেলায় মোদিরা যেই খেলা খেলতেছে তাদের সাধারণ মানুষের জীবন যাবে এটা নিয়ে আর চেতনা হবে কঠিন বক্তব্য আসবে আর আমরা গান্ডু জনতা বলে এই সরকারগুলোর পিছনে আর বাংলাদেশেও ভারত ভারত পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ আওয়ামী অনুসারীরা ভারতের পক্ষে অনেকের অবস্থান বিএনপির অনেকেই পাকিস্তানের পক্ষে জামাত তো পুরাই পাকিস্তানের পক্ষে আমার ফেসবুকে যারা আছে আমি দেখছি তাদের নমুনা এগুলা আসলে উস্কানি দেওয়া ছাড়া কিছুই না যুদ্ধ কোন দেশের জন্য কল্যাণকর না ভারত পাকিস্তানের যুদ্ধের ইফেক্ট বাংলাদেশের উপর দিয়া মোটামুটি একটা ভালো পরিমাণ চলে যাবে এটা এখন বসবেন না পরে বুঝবেন আমরা চাই এই যুদ্ধ বন্ধ হোক সাধারণ মানুষের মৃত্যু বন্ধ হোক ভালো থাকুক